ভূমি সংক্রান্ত সেবা বিষয়ক হয়রানি বন্ধে ভূমি মন্ত্রণালয় থেকে নেওয়া হলো কঠিন সিদ্ধান্ত। এখন থেকে যদি কোনোভাবে ভূমি মালিকদেরকে হয়রানি করা হয় তাহলে সেই হয়রানির জন্য জড়িত সকল কর্মকর্তা কর্মচারী এমনকি ভূমি মালিকদেরকেও শাস্তির আওতায় নিয়ে আসা হবে। কি পরিপত্র প্রকাশ হলো এবং কেন হলো এবং এটি বাস্তবায়ন হবে কিভাবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথম হয়ে থাকেন এবং আপনার আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি অফিসগুলো এক প্রকার দুর্নীতির আখড়া বলা চলে। দেশের যদি কিছু সেক্টর দুর্নীতিগ্রস্ত থাকে তাহলে তার মধ্যে সর্বাধিক হয়তো পজিশনের দিক থেকে প্রথম কিংবা দ্বিতীয় হবে এই ভূমি অফিসগুলো। এই ভূমি অফিসগুলো এমন দুর্নীতি করে যে এরা দশ টাকার কাজ দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে পর্যন্ত করাতে বাধ্য করে ভূমি মালিকদের। এখন যখন কোনো একজন ভূমি মালিক একটি সম্পত্তি ক্রয় বিক্রয় করলেন, তখন কিন্তু ওই যে মালিকানা হস্তান্তর হয়ে গেল, তিনি সম্পত্তির দলিল নিয়ে রেজিস্ট্রেশন করতে গেলেন, তখন এই রেজিস্ট্রেশনের শুরু থেকেই কিন্তু ঘুষ খাওয়া শুরু হয়ে যায়। এই যারা দলিল লেখক থাকে তারা বিষয়গুলো জানে যে যদি এই যে দলিলটি রেজিস্ট্রেশন করতে যাওয়া হচ্ছে এই দলিলের সঙ্গে কিছু উৎকোচ না দেওয়া হয়, অর্থাৎ ঘুষ প্রদান না করা হয়, তখন এই যখন সাব রেজিস্ট্রাররা এই দলিলের পাতা উল্টায় তখন যদি সেখানে তাদের যে পরিমাণ অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনের জন্য যে অর্থের পরিমাণ নির্ধারণ করা সেটি যদি না পায় তাহলে সেই দলিলটি অসংযুক্ত, ভুল রয়েছে, এই বিভিন্ন অজুহাতে বাতিল করে দেয়। তো বাধ্য হয়ে ভূমি মালিকেরা কিন্তু এই দলিল রেজিস্ট্রেশনের সময় রেজিস্ট্রেশন ফি ব্যতি রেখেও কিছু অতিরিক্ত অর্থ যেন কোনো জুট ঝামেলার মধ্যে পড়তে না হয় তাহলে সেগুলো প্রদান করেন। এখন যদি কোনো একজন সৎ ব্যক্তি যিনি ঘুষ খাবেন না, কোনো দুর্নীতির মধ্যে নেই, তিনি যদি কোনোভাবে সম্পত্তির অনুকূলে এই দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে বাকি প্রক্রিয়া করতে যায় তাহলে তো হয়েই গেছে, তিনি আজীবনে তার ওই ভূমি সেবাটি কিন্তু সময় মতো পাবেন না। দলিল ধরুন রেজিস্ট্রেশন করেই ফেললেন, পরবর্তীতে কি করতে হয়, যে সম্পত্তির বিক্রেতা তার নামে যেহেতু খতিয়ান থাকে, নামজারি থাকে, তো নামজারি খতিয়ান সংশোধন করতে হয় যিনি সম্পত্তি ক্রয় করলেন। এই যে সম্পত্তি ক্রয় করলেন, ইনি যখন ওই দলিলের অনুযায়ী অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিসে কিন্তু বলেই দেওয়া হয়েছে যে এই সম্পত্তি এই যে অরিজিনাল মালিক হস্তান্তর করে দিল, এই হস্তান্তরটিতে সমস্যা নেই, দলিল রেজিস্ট্রেশন করার জন্য সুপারিশ করা হলো। রেজিস্ট্রেশন সুপারিশ হয়ে ফাইনাল কপি বের হয়ে সেই ফাইনাল কপি অনুযায়ী এই ভূমি মালিক পরবর্তীতে যখন এসিল্যান্ড অফিসে অর্থাৎ ভূমি অফিসে যাবেন তার নামের এই রেকর্ড খতিয়ান সংশোধন করতে আগের মালিকের নাম কেটে, তখন তিনি যে আবেদন করবেন, এটি কিন্তু এগারোশো সত্তর টাকা হলেই করা যায়। তিনি এগারোশো সত্তর টাকা দিয়ে নামজারির আবেদনের অ্যাপ্লিকেশনের সকল কিছু তথ্য দিয়ে একটি নিষ্পাপ শিশুর মতো নির্ভেজাল সকল কাগজপত্র জমা দিলেন, কিন্তু তার নামজারি হচ্ছে না। কেন হচ্ছে না? বিভিন্ন ধরনের অজুহাত, সময় নেই, অমুক ডেটে আসেন, তমুক ডেটে আসেন, তমুক ডেটে গেলেন, আপনার এই সকল ডকুমেন্ট নাই, এই সকল ডকুমেন্টের এখানে কেন এই সমস্যা, এই যে নানান ধরনের বিধি কিস্তির মতো পরিস্থিতি। কেন ভূমি মালিকদেরকে ঘুষ দিতে হবে? এই ঘুষটি দেওয়ার জন্য এক প্রকার দালাল কিন্তু সবসময় ওখানে থাকে। তারা তাদের কাজটাই হচ্ছে এই ভূমি অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের পক্ষে ঘুষ নিয়ে নিজের পকেটে কিছু রাখা, আর কিছু টাকা সিস্টেমে সেই সকল যারা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারী তাদের পকেটে পৌঁছানো। এই যে পৌঁছায় দিলেন, তারপরে কিন্তু আপনার আর কোনো সমস্যা নেই। আপনার কাছে যদি ডকুমেন্টও না থাকে, আপনি টাকার জলেই কিন্তু আপনি সম্পত্তির নামজারি পেয়ে যাচ্ছেন। এই কারণে কিন্তু অনেক ভুয়া মালিক সম্পত্তির মালিক না, সম্পত্তির ডকুমেন্ট নাই, কিন্তু নামজারি করে ফেলেছেন নিজের নামে, এবং পরবর্তীতে এসে সম্পত্তি দখল করে বলেন এই সম্পত্তি তো আমার নামে নামজারি আছে, রেকর্ড খতিয়ান সংশোধন আছে, তাহলে এই সম্পত্তি আমার। এখন অরিজিনাল মালিক থ বনে গেছেন, আরে সম্পত্তি তো আমার পূর্বপুরুষ ভোগ দখল করছিলেন, আমি ওয়ারিশান সূত্রে ভোগ দখল করছি, আমি এই সম্পত্তির অরিজিনাল ওয়ারিশ হিসেবে মালিকানা লাভ করি। এই ব্যক্তি এসে কি বলে, ইনি নাকি সম্পত্তির মালিক। কেন? ঘটনা হয়েছে অন্য জায়গায়। এই যে এগুলো প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাঝেই কিন্তু অরিজিনাল মালিকরা অনেক সময় নিজের নামে নামজারি করতে পারেন না। ধরুন আপনি নামজারি করেও ফেললেন, এখন আসে আপনার হোল্ডিং খুলতে। হোল্ডিং না খুললে তো আপনি খাজনা পরিশোধ করতে পারবেন না। এখন যদি খাজনা পরিশোধই করতে থাকেন তাহলে আগের মালিকের নামেই কিন্তু খাজনা পরিশোধ হতে থাকবে। আপনি ভূমি মালিক কিন্তু খাজনা দিচ্ছেন আগের মালিকের নামে। এখন এক্ষেত্রে হোল্ডিং নাম্বার আপনার নামজারি অনুসারে কিন্তু আবার খুলতে হয়। এই যে হোল্ডিং খুলবেন, এখানেও কিন্তু আরেক জটিলতা। আপনি হোল্ডিং খুলতে পারছেন না, আপনাকে নানানভাবে অজুহাত দেখানো হচ্ছে। এই যে রেজিস্ট্রি অফিস থেকে আপনি বৈধ দলিল রেজিস্ট্রেশন করে নিয়ে আসলেন, নামজারিও করে ফেললেন, এখন আপনার হোল্ডিং খুলতে পারতেছেন না। কেন পারতেছেন না? আপনাকে ঘুষ দিতে হবে। এই যে পদে পদে ঘুষ, অনেক সময় বলা হয় ভূমি অফিসের দেয়াল চেয়ার টেবিল পর্যন্ত নাকি ঘুষের জন্য হা হা করে চেয়ে থাকে। তো এই যে বিষয়গুলো এত পরিমাণে বিকৃত হয়ে গেছিল, যার কারণে কিছুদিন আগে নিউজ হয়েছিল সাবেক ভূমি মন্ত্রী সাইফুজ্জামান সাহেব বিদেশে নাকি কয়েকশোটা বাড়ির মালিক, দুবাইয়ে কয়েকশোটা বাড়ির মালিক। তো এগুলো এমনি এমনি হয় না, এই কারণে হয়েছে। কিছুদিন আবার আগে আইন মন্ত্রণালয়ে যে সাবেক মন্ত্রী আনিসুজ্জামান সাহেব, তার নাকি এত পরিমাণে টাকা হয়েছিল, তিনি একটি ব্যাংকও খুলে বসেছিলেন এবং তিনি নাকি এই যে সাব রেজিস্ট্রি অফিসের যে রেজিস্ট্রাররা তাদের ট্রান্সফার করতে দুই তিন কোটি টাকা পর্যন্ত নিয়ে নিতেন। তাহলে এই যে সিস্টেম, এই সিস্টেমটি কি আসলে এমনি এসেছে? একজন সাব রেজিস্ট্রি অফিস যদি এক কোটি টাকা ঘুষ দিয়ে ট্রান্সফার নেয়, তাহলে সেই টাকা তার কোথা থেকে আসবে?
কিভাবে আসবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু জনগণ এখন অনেক সচেতন। যেহেতু আওয়ামী সরকার দেশ ছেড়ে পালিয়ে গিয়ে বর্তমানে দেশ সংস্কারের কাজ চলছে, সেই মোতাবেক কিন্তু এখন ভূমি অফিসগুলোকে যেন দুর্নীতিমুক্ত করা হয় এই জন্য জনগণের একটি চাপ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রয়েছে। এই জন্য এই চাপের ভিত্তিতে এবং ভূমি অফিসে আগত ভূমি মালিকদেরকে যেন কোনোভাবে হয়রানি করতে না পারা হয় সেজন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে ই অনলাইনে সম্পত্তি হস্তান্তর রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়, অনলাইনে নামজারি, অনলাইনে খাজনা প্রদান সহ সকল বিষয় কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং বিডিএস ভূমি জরিপের মাধ্যমে ভূমি মালিকদেরকে অনলাইন বেসড করা হচ্ছে এবং পরিকল্পনা করা হচ্ছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে একটি আইনও কিন্তু অলরেডি পাশ হয়ে গেছে, যেখানে ভূমি সংক্রান্ত নানান দিক নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তারপরেও দুর্নীতি কিন্তু থামানো যাচ্ছে না, যার কারণেই এখন ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। সেখানে পাঁচটি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে কোনো ভূমি মালিক যদি আগত ভূমি সেবা নিতে আসে তাহলে তাকে কোনোভাবে হয়রানি করা যাবে না, তাকে কোনোভাবে বারবার বিভিন্ন ডেট দেওয়া যাবে না, কি কারণে কিসের কারণে তার নামজারি হবে না, এক ডেটে ডেকেই তাকে জানাতে হবে। যদি কোনো ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা ঘুষ নেওয়ার চেষ্টা করে কিংবা নিয়ে থাকে, তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক আইনগত কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। আবার যদি কোনো ব্যক্তি ঘুষের সঙ্গে জড়িত থাকে, দালাল নিযুক্ত করে, তাহলে সেগুলো বিষয়ে জানা হলে সর্বপ্রথম তাদেরকে চাকরিচ্যুত করা হবে, তারপরে বিচার করা হবে। কোনো ভূমি মালিক যদি ভূমি সেবা নিতে যায়, নিজে ঘুষ দেয়, নিজের সকল কাগজপত্র সমস্যা, তিনি যদি উৎকোচ কিংবা ঘুষ এ করে অফার করে, তার প্রমাণে যদি পাওয়া যায় তাহলে ভূমি অফিস আগতই ভূমি সেবা ব্যক্তিকেও ভূমি মালিককেও কিন্তু তাৎক্ষণিক আইনের আওতায় নিয়ে আসা হবে। কোনো ভূমি মালিককে বারবার ডাকা যাবে না, একবারই ডেকে তাকে সকল বিষয় বুঝিয়ে দিতে হবে এবং তাকে তার যত ডকুমেন্ট আছে সেগুলো ঠিকঠাক মতো আপনার সাপ্লাই করতে হবে। তারপরে ভূমি মালিকদেরকে ভূমি সেবা দেওয়া হয়েছে এই সংক্রান্ত একটি নির্দেশনা প্রদান করা হয়েছে, সেখানে অডিট করা হবে, সেখানে আপনার কিভাবে ভূমি সেবা দেওয়া হয় সেটি পর্যবেক্ষণ করা হবে এবং সেই সংক্রান্ত রিপোর্ট প্রতি মাসে তাদের যে রিপোর্টিং অধিদপ্তর কিংবা রিপোর্টিং কর্মকর্তারা রয়েছে তাদের কাছে প্রেরণ করতে হবে। এই সংক্রান্ত কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে এবং সর্বাধিকভাবে আলোচিত হচ্ছে যে এই যে পানিশমেন্টের ব্যাপারটা, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ বা আইন মন্ত্রণালয়ের অধীনস্থ যে সকল কর্মকর্তা কর্মচারী এই ভূমি সেবা সংক্রান্ত বিষয়ের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে তাৎক্ষণিক তাদের শাস্তির আওতায় কিন্তু নিয়ে আসা হবে। আগেও ছিল কিন্তু সেভাবে বাস্তবায়ন ছিল না। এখন এসে এই বিষয়গুলোকে আরো কঠিন থেকে কঠিনতর করে ভূমি মালিকদেরকেও নির্দেশনা প্রদান করা হচ্ছে, সচেতন করা হচ্ছে, তারা যেন এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকে এবং এই ভূমি মালিক অফিসে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারাও যেন দুর্নীতি করতে না পারে কিংবা তাদের যেন দুর্নীতি করার রাস্তা বন্ধ হয়, এ বিষয়েও এই পরিপত্রে স্পেসিফিকভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। আশা করি আপনারা যারা ভূমি মালিক রয়েছেন, বিভিন্ন সময় ভূমি অফিসে গিয়ে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন, তাদের জন্য এই পরিপত্রটি অত্যন্ত গুরুত্ব সহকারে কাজে লাগবে। যাদেরকে হয়রানি করা হচ্ছে তারা গিয়ে এখন ভূমি অফিসে বলতে পারবেন যে এখন থেকে আপনাদের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মেনে আপনাদের কার্যক্রম পরিচালনা করুন, না হলে আপনাদের বিরুদ্ধে আমি অভিযোগ দায়ের করব। এক্ষেত্রে অভিযোগ দায়েরের জন্য নির্দিষ্ট কিছু আইন আগে থেকেই নির্দেশনা দেওয়া রয়েছে। ভূমি হটলাইন সেবা রয়েছে যেটি চব্বিশ ঘন্টায় চালু থাকে, আপনি সেখানে ফোন করে অভিযোগ জানাতে পারবেন, ডিসি অফিসে গিয়েও জানাতে পারবেন, থানায় গিয়েও আপনার অভিযোগ দায়ের করতে পারবেন এবং তাৎক্ষণিক আপনার অভিযোগের উপর আমল নিয়ে এসে আপনার যে অভিযোগ সেটি পর্যালোচনা করে আপনার সেবা প্রদান করা হবে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কিছু জানার কিংবা বোঝার থাকে, কিংবা অনেকেই বলতে পারেন আপনাদের এই সকল বিষয় শুধু ইউটিউবেই কিংবা আপনাদের বক্তব্যের মাঝেই থাকে, এগুলো কখনোই কিন্তু বাস্তবায়ন হয় না। আপনি বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করুন, তারপরেই আশা করি এগুলো বিষয়ে বাস্তবায়ন হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।